এই চুপ করো, এতক্ষণ তোমার কথা কিন্তু অনেক শুনতাছি, কই দিলাম। আমার পাঠির আমি যার লগে মন চাই তার লগে দিব, তোমার সমস্যা কি? হ্যাঁ মনে নাই গেছিলাম যে এতটুকু একটা পাঠা কত টাকা চাইছো? তিনশো টাকা না?
হ্যাঁ তিনশো টাকা দিলে তোমার লাভটা হইতো কি, চারটা বাচ্চা তোমার হইতো।
তাইলে আবার কথা কও কে?
তুমি বুঝলা না, ওই যে দুইশো টাকা দিয়ে পাড়া মনে করো মানুষের ধরে আনছা তোমার ছাগিরে, এখন একটা বাচ্চা হয়েছে, লস কার হইলো?
লস হইলে হইছে আমার হইছে, তোমার এটা দেখার বিষয় না, যাও এখান থেকে যাও।
শোনো, তোমারে মনে করো তোমার যে আমি কই যে আমার পাড়াতে ধরাও কি এর নিগে, তোমারে মনে করো ভালোবাসি দেখেই তোমার লাভ হইলে পরে আমার লাভ, বুঝো নাই? তুমি রাগ করো কি এর নিগে?
এতই যখন শখ তাহলে তিনশো টাকা নিবা কেন? এমনি দিয়ে দিতে আমারে, কত ভালোবাসা।
আহারে, তাহলে তুমি এই যে মুখ ফুটা যে কে বলে কইলে, এই কথাটা যদি তুমি আমার আগে কইতে যে শোনো জানো তোমার আমি টাকা পয়সা দিয়ে হারুম না, তোমার আমি কিছুই দিব না, তোমার আমার ছাগিটারে তোমার পাড়া দিয়ে পাড়া দেখাও, তুমি তুমি
ভাই
আরে কি হয়েছে?
ভাই
কি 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 পেশাল পারস?
আর কয়ো না, ছাগল বানতে আইছিলাম, এই বেড়াই যে কত পক পক করতেছে গো, কয় আমার পাঠিরে হেড পাঠার লাগে দিবার লিগে।
এই কি
আরে ভাই আপনি আপনার না হইনা হই হই করতেছেন কেন?
হে হে করবো না, তুমি এলে কি কইতেছ?
আমার যে পাড়া আছে, আপনার বোনের আমি কইছি যে এই যে শোনা তুমি মনিরের বোন না, কয় হ, তাহলে তুমি এক কাম করো, মানুষের পাড়া না দেখাইয়া আমার যত পাড়া আছে, তুমি আমার পাড়ার হলো গুণ ক্ষমতা শক্তি অনেক বেশি, তাহলে আমার পাড়াতে দেখাইলে তোমার চার পাঁচটা পোলাহানে একবারে হবো।
হ্যাঁ,
দেখছো ভাই, দেখছো?
চার পাঁচটা বলা না একবার ধরছে মোবাইলটা ধরছে। শোনো, একটা কথা আগে তোমার কই, ইত্রামি করার জায়গা পাও না, প্রায় করলে করে না কান টান পয়রা বানাই এলাম, বুঝো না?
কি এই যে এই যে
তুমি পাড়ার ব্যবসা করো, তুমি পাড়ার বাড়িতে নিয়ে থাকবা। আমার বোনের কাছে তুমি এসে পেরে
আর এটা আইসি ভালোবাসার খাতিরে, এই যে শুনেন আমার পাড়ার যে গুণ ক্ষমতা, এটা তো মনে করেন আপনার বোনের আমি কইতে পারবো।
ভালোবাসা তোর পাড়া নিয়ে তুই পুকুরে ফালা, তুই আমার বোনের এসে কি এলে কি ইঙ্গিত করতেছ বুঝতেছি না আমি। ভবিষ্যতে আর এলা করবি করবি এলা ভবিষ্যতে?
হ্যাঁ না ভাই, না না ভবিষ্যতে কিছু কম না।
দিলাম কইলে
আমার পাড়া যদি মনে করেন যদি আমার পাড়ি নাও পায়, তারপরও আমি কারো কাছে কমও না, কিছুই না। ভাই আমার মাফ করে দেন, আমার ছেড়ে দেন ভাই।
একবারে সোজা নাক বরাবর আটবি। তোকে যদি আর আমার বাড়ির ত্রিসীমানায় দেখি তাহলে কিন্তু ওদিন খবর আছে তোর।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা, তোর পাড়া নিয়ে তুই ধুয়ে দিয়ে পানি খাগা, যা যা।
জানেন দিকা
আবার আমি চাই থাকে দিলাম।
বুঝলা না?
তুই বুঝলি না, ফাইজলামি আবার।
ফোন এলে লোকজন বাড়িতে আইলে ঝাড়ু দিয়ে পিটাবি, বুঝছ না কথাগুলা?
আচ্ছা আচ্ছা, তুমি কই যাবা লইছো তাহলে?
আমি বাড়িতে যাইতেছি, বাজারে গেছিলাম, তুইও বাইত আয়, তোর মধ্যে থাক না।
যাও।